দুই পরমাণু অস্ত্রধারী দেশের মাঝখানে এক টুকরো সবুজ ভূখণ্ড, যার নাম বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের উত্তপ্ত সীমানা ঘিরে যখন যে কোনো মুহূর্তে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা দেখা যায়, তখন প্রশ্ন জাগে, এই ভূখণ্ডটি আসলে কতটা নিরাপদ? মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের নেই কোনো পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থা, অথচ আমাদের পূর্ব, পশ্চিম ও উত্তরে আছে বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর দেশ ভারত। উনিশশো চুয়াত্তর সালে ভারত রাজস্থান রাজ্যের পোখরানে প্রথম পরমাণু পরীক্ষা চালায়। স্মাইলিং বুদ্ধা নামক সেই গোপন অপারেশনের মাধ্যমে তারা একটি সফল পরমাণু বিস্ফোরণ ঘটায়। এটি ছিল এশিয়ার প্রথম পরমাণু বিস্ফোরণ। ভারতের এই উদ্যোগে দক্ষিণ এশিয়ায় শুরু হয় নতুন এক অস্ত্র প্রতিযোগিতা। পাকিস্তান শুরুতে রাজনৈতিক ও প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকলেও তারা ধীরে ধীরে একটি গোপন পারমাণবিক কর্মসূচি গড়ে তোলে, যার নেতৃত্বে ছিলেন ডক্টর আব্দুল কাদির খান। উনিশশো আটানব্বই সালে তারা চাগাই পর্বতের নিচে পাঁচটি বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠা করে। বর্তমানে ভারতের হাতে একশো চৌষট্টিটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। দেশটি উপগ্রহ, ভূমি ও সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য তিন ধরনের পারমাণবিক ডেলিভারি সিস্টেম তৈরি করেছে, যাকে বলে ত্রিপাক্ষিক নীতিমালা। এছাড়া ভারত নো ফার্স্ট ইউজ তথা প্রথমে পারমাণবিক হামলা করবে না নীতি অনুসরণ করে, যদিও সাম্প্রতিক বছরগুলোতে এই নীতির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। অপরদিকে পাকিস্তানের হাতে একশো সত্তর থেকে একশো পঁচাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা ভারতের চেয়ে সামান্য বেশি। পাকিস্তান নো ফার্স্ট ইউজ নীতি মেনে চলে না, বরং তাদের নীতি অনেকটাই আগ্রাসী এবং অনিশ্চিত। এবার ফিরে আসি বাংলাদেশ প্রসঙ্গে। বাংলাদেশ উনিশশো উনআশি সালে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটির তথা এনপিটিতে স্বাক্ষর করে এবং পরে দুই হাজার সতেরো সালে Treaty on the Prohibition of Nuclear Weapons তথা টিপিএনডব্লিউতে স্বাক্ষর করে। এর মাধ্যমে বাংলাদেশ নিজেদের অবস্থান স্পষ্ট করে দেয় এই বলে যে শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তির ব্যবহার কিন্তু কোনো অস্ত্র নয়। রূপপুর পারমাণবিক প্রকল্প হল এই শান্তিপূর্ণ উদ্যোগের বড় উদাহরণ। এখানে ব্যবহৃত হচ্ছে নিম্ন সমৃদ্ধ ইউরেনিয়াম, যেখানে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশের পরিমাণ মাত্র তিন থেকে পাঁচ পার্সেন্ট। অথচ পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজন হাইলি এনরিচড ইউরেনিয়াম, যার পরিমাণ নব্বই পার্সেন্ট বা তার কাছাকাছি হতে হয়। ফলে রূপপুর প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার করলেও এর মাধ্যমে কোনো অস্ত্র তৈরি সম্ভব নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব রাজনীতিতে শক্তির মাপকাঠি হয়ে দাঁড়ায় পারমাণবিক অস্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স এবং চীন এই পাঁচটি দেশ নিজেদের বৈধ পারমাণবিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে। এরপর যেসব দেশ অস্ত্র তৈরির চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে গোপনে ও প্রকাশ্যে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র বিশ্বে প্রথম এবং একমাত্র দেশ যারা পারমাণবিক বোমা ব্যবহার করেছে হিরোশিমা এবং নাগাসাকিতে। আজও তারা নিজেদের নিরাপত্তার জন্য হাজার হাজার পারমাণবিক ওয়ারহেড মজুত করে রেখেছে। কিন্তু অন্য কোনো দেশ যদি এই অস্ত্র বানাতে চায় তখন যুক্তরাষ্ট্র বলে না, এটা বৈধ নয়, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। যেমন ইরান শান্তিপূর্ণ পারমাণবিক গবেষণার কথা বললে আমেরিকা এবং তার মিত্ররা নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়, অথচ ইসরায়েল আজও গোপনে আশি থেকে নব্বইটি পারমাণবিক ওয়ারহেড মজুত করে রেখেছে। উত্তর কোরিয়া পারমাণবিক পরীক্ষা চালালে তাকে বয়কট করা হয়, অথচ আমেরিকা নিয়মিত পরমাণু মহড়া চালায় দক্ষিণ কোরিয়া এবং জাপানে। এবার বলা যাক এনপিটি চুক্তি নিয়ে। এই চুক্তি বলে নতুন কোনো দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না, কিন্তু সমস্যাটা হলো যারা আগে থেকেই পারমাণবিক শক্তিধর তারা এসব অস্ত্র রাখতে পারবে। ভারত ও পাকিস্তান এনপিটিতে স্বাক্ষর করেনি, তাও ভারতকে নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ তথা এনএসজিতে সদস্য পদ দিতে উঠে পড়ে লেগেছে আমেরিকা। অথচ একই বিষয়ে মুসলিম দেশ পাকিস্তান আবেদন করলে তাকে অবিশ্বস্ত বলে দূরে সরিয়ে রাখা হয়। লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি পারমাণবিক কর্মসূচি স্বেচ্ছায় বন্ধ করে রেখেছিলেন, কিন্তু কয়েক বছর পরেই তাকে হত্যা করা হয়। ইরান দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে রাজি হয়, তবু দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন একতরফাভাবে তা বাতিল করে দেয়। বাংলাদেশের ক্ষেত্রেও একটি অলিখিত নীতিমালা কার্যকর আছে, আর এই নীতি কখনোই চায় না যে একটি মুসলিম দেশ পারমাণবিক শক্তিধর হোক। তাই আন্তর্জাতিক সহযোগিতার মুখে বাংলাদেশকে সবসময় নিরস্ত্রীকরণের চুক্তিগুলোর মাঝে আবদ্ধ থাকতে হচ্ছে। স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সাময়িকভাবে বাংলাদেশের পক্ষে থাকলেও পরবর্তী ইতিহাস বলে ভিন্ন কথা। উনিশশো পঁচাত্তর সাল থেকে সীমান্তে বিএসএফ বাহিনীর হাতে ধারাবাহিকভাবে নিরস্ত্র বাংলাদেশি নাগরিক নিহত হতে থাকে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের মতে গত দুই দশকে প্রায় এক হাজার জনের বেশি মানুষ বাংলাদেশ ভারত সীমান্তে নিহত হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ জন বাংলাদেশি বিএসএফের হাতে নিহত হচ্ছে। ভারত বাংলাদেশিদের হত্যা করেই শান্ত হচ্ছে না, বরং গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধ নির্মাণ করে উনিশশো পঁচাত্তর সাল থেকে একতরফাভাবে পানি প্রত্যাহার করে আসছে। তিস্তা নদীর পানি চুক্তি আজও ঝুলে আছে, যার ফলে উত্তরবঙ্গের কৃষি ও জীবনযাত্রা বিপর্যস্ত হচ্ছে। সাম্প্রতিক সময়ে প্রতি বছরই বাংলাদেশ ভারত সৃষ্ট বন্যায় জর্জরিত হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের নির্বাচনে এবং রাজনৈতিক দলের ওপর প্রভাব বিস্তারে ভারতের রয়ের ভূমিকা নিয়ে বহুবার বিতর্ক হয়েছে। ভারতের কিছু মিডিয়া বাংলাদেশকে মিনি পাকিস্তান বা টেরর ব্রিডিং জোন হিসেবে উপস্থাপন করে থাকে। এছাড়া সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ওপর ভারতের আরও কিছু আক্রমণাত্মক প্রবণতা দেখা গেছে, যেমন সিএএ এবং এনআরসি এর মাধ্যমে বাংলাদেশি মুসলিমদের অভিবাসী বলে আখ্যা করেছে, সীমান্তে শুট অ্যাট সাইট নীতির বাস্তবায়ন করেছে, জলপথ ও বন্দর ব্যবহার চুক্তি চাপিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশের সাথে পাকিস্তান এবং চীনের সম্পর্ক দৃঢ় হওয়ায় বিষয়টি ভারতের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। আর এই পরিস্থিতির মধ্যেই সাম্প্রতিক সময়ে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধভাব চলমান। ফলে প্রশ্ন এসেই যায়, পাক ভারত সীমান্ত সংঘর্ষ যদি পূর্ণাঙ্গ পারমাণবিক যুদ্ধের রূপ নেয়, তখন বাংলাদেশ কী করতে পারে?
বাংলাদেশ শান্তিপ্রিয় একটি দেশ, কিন্তু বিশ্ব পরিস্থিতি শান্তিপূর্ণ নয়। পারমাণবিক বোমা না থাকায় যে ঝুঁকি ও অসমতা তৈরি হয়েছে তা আর অস্বীকার করা যায় না। ভারতের বৈরী মনোভাব, দক্ষিণ এশিয়ার পরমাণু উত্তেজনা এবং কৌশলগত বিপদের মাঝে দাঁড়িয়ে বাংলাদেশ আজ এক কঠিন প্রশ্নের মুখে। পারমাণবিক বোমা না থাকলে আমাদের নিরাপত্তা কোথায়? জবাব হয়তো অস্ত্রে নয়, কৌশলে। কিন্তু সেই কৌশল আমাদের তৈরি করতেই হবে।